আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে মোটামুটি ভালো আছি, বেশি ভালো আছি বলবো না। সকালে রাতে ছেলেকে দুধ জাল করে দিয়েছিলাম, সেই দুধ ছিল, সেই দুধের ভিতরে আমি একটু চা করে নিলাম আর ডিম ভাজি রুটি করে নিয়েছিলাম। ফ্রিজে মিষ্টি ছিল সেটা দিয়ে দিলাম আর এক কাপ চা খেয়ে ছেলেটা স্কুলে চলে গেল। ছেলেটা স্কুলে চলে যাওয়ার পর আর হচ্ছে আমি যদি জানতাম সকালে যে শনিবার প্রাইভেট পড়ানো স্কুল থেকে বন্ধ করে দিয়েছে, এতদিন তো শনিবারও প্রাইভেট পড়াইছে, আমি জানতাম না। যাই হোক, ছেলেকে উঠিয়ে আমি রেডি করে পাঠিয়ে দিয়েছি। দুইটা ঘন্টা শুধু শুধু নষ্ট হইলো স্কুলে। ওই টাইমটা আমি বাসায় বসে ওকে একটু পড়াইতে পারতাম, আসলে টিচাররাও বলে দেয়নি। যাই হোক, তারপর আমি ওর স্কুলে গিয়েছিলাম। ও বলতেছে, আম্মু আজকে যেহেতু তুমি যাবা সেহেতু পরীক্ষার বোর্ড ই ফাইলটা তুমি নিয়ে যেও। এর জন্য ও শুধু ব্যাগ নিয়ে প্রাইভেটের বই খাতাগুলো নিয়ে চলে গিয়েছিল, পরে আমি ফাইলটা নিয়ে গিয়েছি। শিক্ষা ব্যবস্থার কথা, স্কুলের কথা আর কি বলবো, টিচাররাই বলতেছে যে আপনারা অভিভাবকরা আন্দোলন করতে পারেন। এই একটা মাস ভরে এই ফাজলামের পরীক্ষা না করে রেগুলার ক্লাসটা হইলে, যেমন চারটা পর্যন্ত ক্লাস হচ্ছিল, দশটা থেকে চারটা কোরবানির আগে, এইভাবে একটু ক্লাসটা হইলে বাচ্চাদের পড়াশোনার মানটা ভালো থাকতো। শিক্ষা নামে আসলে ব্যবসা শুরু হয়েছে। চারশো পঞ্চাশ টাকা পরীক্ষার ফিস হাই স্কুলে, আপনারা লাইফে কোনোদিন শুনেছেন? এখন আমরা তো দায়বদ্ধতা হয়ে গেছি। সরকার কি বলে, বই ছাপা হয়ে গেছে, সরকারের কোটি কোটি টাকা লস হবে, সরকারের কোটি কোটি টাকা লস হবে। আর আমাদের বাচ্চাগুলো যে ভবিষ্যৎ প্রজন্মগুলো যে নষ্ট হয়ে যাইতেছে, কি পড়ালেখা। আমি ভিডিওর লাস্টে আজকে আমি কোশ্চেনগুলো অ্যাড করেছি, আমি প্রশ্নের একটা ভিডিও করেছি, আপনারা একটু দেখেন। প্রশ্নগুলো দেখলে মনে হচ্ছে তিন পৃষ্ঠার, ক্লাস সিক্সের একটা বাচ্চা তার প্রশ্ন করছেন তিন পেজ, মনে হচ্ছে যেন সে বিসিএস পরীক্ষা দিতে বসছে। আর এমন একটা অবস্থা, এখন যতটুক যা শেখার, যতটুক যা আউট নলেজ, সেটা আপনাকে বাসা থেকে নিতে হবে। স্কুল কলেজে যে আপনি কোনো কিছু নিতে পারবেন না। যাই হোক, আমি ইংলিশ অঙ্ক প্রাইভেটটা দিয়েছি, এটা উপকার হইতেছে, ছেলে গ্রামার শিখতেছে, আউট কিছু নলেজ হইতেছে, তারপর অঙ্কগুলো বিভিন্ন রকম সিস্টেমগুলো শিখতেছে। আমার স্কুলে যে মাথাটা অনেক গরম হয়ে গিয়েছিল। যাই হোক, আমি অনেক টাইম ধরে একটু মিলন স্যারের সঙ্গে কথা বলে স্যার আমাকে বলল যে আমরাও এটার প্রতি সন্তুষ্ট না ভাবি, এখন আমাদের কিছু করার নাই। যাই হোক, বাসায় আসলাম, বাসায় এসে একটু পুঁই শাক চিংড়ি রান্না করে নেবো, এর জন্য চিংড়ি মাছ বের করে নিয়েছি। এখানে আজকে কাঁচামরিচ দিয়ে রান্না করব, শুকনো মরিচ দিয়ে নাই। কাঁচামরিচ, পেঁয়াজ, এক সামান্য একটু পরিমাণ আদা রসুন সব কিছু একসঙ্গে পেস্ট করে বেটে নিয়েছি একটু জিরা দিয়ে, আপনারা তো দেখতে পেলেন। আর চিংড়ি মাছ দিয়ে দিয়েছিলাম। এটাকে এখন সুন্দরভাবে কষিয়ে আমি রান্না করে নিব। যাই হোক, কি বলবো আর, স্কুলের অবস্থা আসলে করছেন দেখে আমি আমার ছেলেকে বলি, বাবা পারছো কিছু? আমার ছেলে বলে হ্যাঁ আম্মু সব পারছি, কারণ ওই যে রিডিং পড়িয়ে দিই বাসা থেকে, ডায়লগগুলো মুখস্থ করিয়ে দিই, এইগুলোর থেকেই পারে আর কি। আর তারা তো আমাদের থেকে ব্রিলিয়ান্ট, এর জন্য আর কি সমস্যা হয় না। যাই হোক, আজকে স্কুলে গেলাম, একটু খোঁজ খবর নিলাম। ছেলেটা পরীক্ষার যে ছেলেটাকে ফাইল, পরীক্ষার বোর্ড সব কিছু আমি দিয়ে ক্লাসের ভিতরে সামান্য একটু ভিডিও নিলাম আর কি। আসলে স্কুল প্লেসে তো ওইভাবে তো আর ভিডিও নেওয়া পসিবল হয় না, তা সামান্য একটু নিয়েছিলাম আর কি। তবে এখন যার যার সন্তানের দায়িত্ব তাকে তাকে নিতে হবে। স্কুলের উপর ভরসা করে থাকলে চলবে না, কিংবা সরকারের উপর ইসের উপর। আমরা ভেবেছিলাম যে দীপুমণি চলে গিয়েছে, এখন হয়তো নওফেল ভালো কিছু করবে। প্রত্যেকটা টিচার, প্রত্যেকটা প্রতিষ্ঠান তার প্রতি অসন্তুষ্ট। হঠাৎ করে বাচ্চাদের অর্ধবার্ষিকী পরীক্ষা বলে স্কুল থেকে কুরবানির আগে পরীক্ষা নিয়ে বারো তারিখে পরীক্ষা শেষ হলো, তারপর স্কুল বন্ধ দিল। সঙ্গে সঙ্গে আবার জন্মবার্ষিকী নাকি পরীক্ষা, মানে নওফেলার জন্মবার্ষিকী, তার জন্মদিন পালন করার মতো মানুষ নাই, তাই স্টুডেন্টরা করবে। যাই হোক, পরীক্ষার পর ছুটি ছিল এক তারিখ পর্যন্ত, পাঁচ দিন ছুটি ক্যান্সেল করলো। আমি ওর ম্যামের সঙ্গে কথা বলছি, ম্যাম বলে যে ভাবি কিছু করার নাই আমাদের। শনিবার যে বাচ্চাগুলো, তাহলে দেখেন এই যে যাদের বাচ্চাগুলোকে মানুষ প্রাইভেট পড়ায়, মাসে আট দিন পড়ানো বন্ধ থাকবে। শনিবারের দিন প্রতিষ্ঠান খুলে প্রাইভেট পড়ানো নিষেধ শিক্ষকদের। এটা বাংলাদেশে কোন আইনে লেখা আছে? একটা স্টুডেন্টের যদি মাসে আট দিন কোচিং বন্ধ থাকে তাহলে সে কি শিখবে? এখন তো তাদের শেখার বয়স। এগুলো নিয়ে কথা বলতে আসলে ভালো লাগে না। আমি মনে করি যে আমার ছেলেকে আমি যতটুকু শিখিয়েছি আর দুটো প্রাইভেট থেকে যতটুকু শিখছে তাই ছাড়া আসলে সে বই খাতা বলতে কোনো কিছু সে শিখতে পারে। মূল্যায়ন করতে হবে, প্রমিত ভাষা লিখতে হবে, এর ভিতর দিয়ে এর ভিতর দিয়ে বাক্য তৈরি করতে হবে। একটা বাচ্চাকে আপনি বারবার করে, আর এই যে যে পরীক্ষাটা নির্দিষ্ট কোনো ই নাই যে পরীক্ষায় কি আসবে, টিচাররা বলে দেয় বইয়ের সম্পূর্ণ একটু নলেজ নিয়ে এসো, সেটার ভিতর থেকে আসবে। এটা কোনো পরীক্ষা হলো? ওরা তো এখনো ছোট, ওদেরকে একটা পড়া বারবার পড়িয়ে রিভিশন করিয়ে খাতা কলম দিয়ে দিলে তাই ওরা ভুল করে। আর এখানে ওরা অনিশ্চিত অনিশ্চিত একটা ভবিষ্যৎ। ডিজিটাল বাংলাদেশের ডিজিটাল সরকার আমাদের বাচ্চাদেরকে একটা অনিশ্চিত ভবিষ্যতে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। আজকে একটা ঘটনা দেখে আমার খুবই খারাপ লাগলো, দুঃখজনক একটা ঘটনা। ইন্টার পরীক্ষা দিতে গেছে একটা ছেলে, তার পকেটে গাঁজা পেয়েছে।
গাঁজা পেয়েছে, গাঁজা নিয়ে আজকে একটা স্টুডেন্ট পরীক্ষার হলে যায়। আমরা কোথায় আছি একটাবার ভাবতে পারেন যে আমরা কোথায় আছি? আমরা ডিজিটাল বাংলাদেশে আছি, আমরা দ্বিতীয় পদ্মা সেতু তৈরি করতেছি। এই ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে কিংবা ছেলে মেয়েদের এই পড়াশোনা নিয়ে আমরা যদি কোনো আন্দোলনে না নামি, অভিভাবকরা যদি কোনো পদক্ষেপ না নেয়, তাহলে মনে করেন যে আমরা নিজে হাতে নিজেদের বাচ্চাদেরকে ধ্বংস করে ফেলছি। তাই নওফেলের কাছে প্রত্যেকটা অভিভাবকের দাবি থাকতে হবে একটা, আমাদের শিক্ষা ব্যবস্থা দুই হাজার সতেরো সাল আঠারো সালে আমাদের শিক্ষা ব্যবস্থা যেমন ছিল সেরকম করে দিতে। আমরা মূল্যায়ন চাই না, আমরা নতুন কারিকুলাম চাই না, নতুন কারিকুলামে পরীক্ষা আমরা দিতে চাই না, আমাদের বাচ্চাগুলো ধ্বংস হয়ে যাইতেছে। আমি ছেলেকে নিয়ে যখন পড়াতে বসা, আমি চোখে সব কিছু অন্ধকার দেখি। দেখেন কোশ্চেনের অবস্থা, আপনারা বুঝবেন এটা কোনো প্রশ্ন? তিন তিন ছয় পেজ, দুইটা পরীক্ষা হয়েছে ইংলিশ আর বাংলা, ছয় পেজ প্রশ্ন। এসএসসি পরীক্ষা দিতে যাও তো একটা স্টুডেন্ট ছয় পেজ লেখে না। তার ভিতর দিয়ে ছেলেটা একটু গ্রামারটা বেশি ভালো পারে, এর জন্য পরীক্ষাটা দিয়ে আসতে পারছে। ইংলিশ প্রশ্ন দেখেন, এখানে কি নাটক লেখা না কবিতা লেখা নাকি ছন্দ লেখা, আপনারা বুঝছেন কিছু? দেখেন কিছু বোঝেন কিনা, আমি তো কিছুই বুঝতেছি না। আমার মনে হচ্ছে যে নওফেলের এই কোশ্চেনে পরীক্ষা দিতে গেলে, মাননীয় শিক্ষামন্ত্রীর এই কোশ্চেনে যদি আমরা যদি পরীক্ষা দিতে যাই কি বাচ্চাদেরকে পড়াইতে যাই, আমাদেরকে আবার নতুন করে পড়াশোনা করে তারপরে বাচ্চাদের কাছে আসতে হবে। খুবই খারাপ অবস্থা। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।